আসসালামু আলাইকুম বন্ধুরা, সব কেমন আছে বলো? অবশ্যই আল্লাহর রহমতে সব ভালো আছে। আজকে একটা প্রয়োজনীয় জিনিস নিয়ে এলাম কথা বলতে, যেটা হচ্ছে আমরা সকলেই পোলট্রি খাই, কম বেশি সবাই পোলট্রি খায়। পোলট্রিটা হচ্ছে অন্যরকম টাইপের, যেটা সকলেই পছন্দ করে, ছোট থেকে বড় অবধি সবাই পছন্দ করে। তো পোলট্রি নামে আমরা কি খাচ্ছি অবশ্যই আমরা জানতাম না। আমি এটা ভিডিওটা দেখার পরেই বুঝতে পারলাম বা জানতে পারলাম যে পোলট্রির মধ্যেও এরকম জিনিস থাকে। তো দেখার পর আমার বিশ্বাস অবশ্য হচ্ছিল না, তারপরে আবার microscope দিয়ে দেখালো একজন ভাই। দেখার পর আমি বুঝতে পারলাম যে আসলে পোলট্রি মুরগি খাওয়াটা কতটা বিপজ্জনক বা পোলট্রি নামে আমরা কি খাচ্ছি। তো ভিডিওটা দিচ্ছি, আপনারা দেখুন, দেখার পর সতর্ক হন। সতর্ক হওয়ার পর খাবেন কি খাবেন না সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আর পারলে ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটাকে শেয়ার করে দেবেন বেশি বেশি করে, যেন সবাই দেখতে সুযোগ পায়। দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা ব্রয়লার লেগ পিস, যেটাকে কেটে দেখানো হবে বা পরীক্ষা করে দেখবে যে এর ভিতরে কি আছে না আছে। তো এটা একটা টুকরো এখান থেকে নিয়ে নেবে। তো নেওয়ার পরে তারপরে আমাদের যে প্রসেস, সে প্রসেসটা দেখানো হবে। তো দেখতে পাচ্ছ এটা microscope দিয়ে দেখানো হচ্ছে যে কীরকম জিনিস একটা ঘুরে বেড়াচ্ছে। এটা একটা কুচো টাইপের জিনিস বা পোকা যেটাকে বলে। তো দেখতে থাকুন ভিডিওটা পরপর কী হতে চলেছে। এখান থেকে কিছুটা অংশ নিয়ে নিল, এটাকে আবার microscope দিয়ে এটাকে দেখানো হবে। দেখছেন তো কি এটা, কি জিনিস আমরা খাচ্ছি, এটা একটু ভাবুন। ও আল্লাহ, পোলট্রি মুরগি কত খেতাম, আমার তো এটা দেখার পরে খাওয়া রুচিও মন্দ। দেখতে পাচ্ছেন কীরকমটা দেখতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দেবে আর একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।